প্রয়াত দেবাশিস চক্রবর্তীর জন্মবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির আয়োজিত হল raiganj এ। সোমবার বাইশে এপ্রিল ছিল স্বর্গীয় দেবাশিস চক্রবর্তীর জন্মদিন। সেই উপলক্ষে এদিন দুপুরে raiganj এর দেবীনগরের বৈশালী ক্লাব প্রাঙ্গণে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। তারই পাশাপাশি দেবাশিস ওয়েলফেয়ার সোসাইটি ও ফেলোশিপ গ্রুপের পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সমাজসেবী হিসেবে পরিচিত দেবাশিস বাবু জীবদশায় রক্তদান, বৃক্ষরোপণ, ছোট বাচ্চাদের নানাভাবে সাহায্য করেছেন। সেদিকে তাকিয়েই এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন দেবাশিস ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তথা প্রয়াত দেবাশিস চক্রবর্তীর স্ত্রী আলভা মিত্র কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম আলভা মিত্র, আমি দেবাশিস ওয়েলফেয়ার সোসাইটির সভাপতির দায়িত্বে আছি।
কি কর্মসূচি চলছে?
আজকে আমার স্বামী দেবাশিস চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। প্রসঙ্গত বলা যে ওর মৃত্যুর পর আমরা একটা এনজিও ফর্ম করেছি, যেহেতু সোশ্যাল ওয়ার্ক করতো তার উপর বেস করে আমরা একটা এনজিও ফর্ম করেছি, যাতে অনেক কিছু কাজ, যেমন বাচ্চাদের ওপর ট্রি প্ল্যান্টেশন বলুন, ব্লাড ডোনেশন বলুন, বৃদ্ধ মানুষদের ওপর, এই সমস্ত কিছু কাজ করার ইচ্ছে আছে আমাদের আগামীতে। তো আমাদের সাথে যেহেতু দেখুন আমি একা মহিলা, আমাদের সাথে এই raiganj ফেলোশিপ গ্রুপ, এই গ্রুপটা সবসময় সাথে থাকে, এক পাওয়া যায়, ওরা সবাই মিলে যৌথভাবে এই উদ্যোগ নেওয়া।
কতটা ভালো লাগে?
দেখুন, ভালো খারাপ লাগাটা মিলিত একটা প্রতিক্রিয়া, এটা ঠিক ভাষায় প্রকাশ করার না। হ্যাঁ, মনে হয় যে কিছু করে হয়তো বা ও শান্তি পাবে, এটা সমস্ত মানে সম্পূর্ণভাবে মানসিক একটা প্রতিক্রিয়া, এটা ভাষায় প্রকাশ করা যায় না। রক্তদান শিবির বলতে ওকে আমি কাজে এর আগেও আমরা এনজিও ফর্ম করার আগেও বাচ্চাদের জামা কাপড়, তো যেহেতু হিউজ পরিমাণ ব্লাড বেরিয়ে যাওয়াতে ওর মৃত্যুটা হয়েছিল, তো শুরুটা এইভাবে করেই করা হোক, ব্লাড দিয়েই করা হোক।
কতজন দিবে রক্ত আজকে মোটামুটি?
এখনো তো আনুমানিক অনুমান করা হচ্ছে পঁচিশ তিরিশ জন তো হবে আশা করা যায়।
তবে রক্তদান যে মহান দান, এই বিষয়টিকে মাথায় রেখেই এই জাতীয় উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই। raiganj এর দেবীনগরের বৈশালী ক্লাব লাগোয়া এলাকা ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.